بسند متصل عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله সবে কও, صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ وفي رواية قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني فدخل الجنة، ومن عصاني فقد أبى. وقال النبي صلى الله عليه وسلم: يوشك أن يأتي زمان على الناس لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسومه، مساجدهم عامرة وهي خراب من الهدى. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অঞ্চলর ঐতিহ্যবাহী মাদ্রাসা হাকালুকি। কালে রমজানর একখানো মাহফিল, যে রমজান পাইবা লাগি রজবর মাস থাকি দিবারাত্র দোয়া করবা লাগি নবী পাক, জোরে কও, সাল্লাল্লাহু আলাইহি নিজে দোয়া করছইন, উম্মতরে দোয়া শিক্ষা দিছইন। এই মহামহিম রমজান শরীফর মাস এক্কেবারে নিকটবর্তী। আল্লায় আমরারে মউত দিলে রমজান পাওয়াইয়া, রমজানর রোজা মুখো লইয়া, শুক্রবারে জুম্মার দিন যে সময় সইজদাত যাইমু, ও আল্লাহ, হায়াত না থাকলে অবস্থাত মলিকুল মউত পাঠাই দিও। কও আমিন। এই হিসাবে থুড়া দোয়া নিবার লাগি আইছি। দোয়ার আমারও দরকার, আপনারও দরকার, বেটিরও দরকার, বেটারও দরকার, জুয়ানও দরকার, বুড়ারও আছে নি দোয়ার দরকার? আত তুলা দি কও চাই। তে থুড়া আগুয়াই দেখো, দোয়া খান করতাম যখন, আমি মিলিমিশি করি না। থুড়া আগুয়াও না কেনে? থুড়া আগুয়াও। থুড়া আগুয়াও, থুড়া, সব অকল থুড়া আগুয়াও। থুড়া আগুয়াও। আজান বেশি বাকি নাই। আর আমারও জলসার আরো কয়েকটা সিরিয়াল আছে। স্যার, থুড়া থামুক, আপনার ডর করে আমার। কোরআন শরীফ হচ্ছে 14 সূরা, 6666 আয়াত, 72,000 বাক্য, 84 লাখ হরফ। সুবহানাল্লাহ। 600 আয়াত বাদ দিলে যা থাকে, এর সংখ্যা অইলো 6000। 6000 আয়াত দিয়া আল্লাহ তাআলায় আপনারে আমারে খালি ওয়াজ করছইন। কও না সুবহানাল্লাহ। বুলে, ওয়াজ কিতা? বুলে, গুলামে মালিকরে চিনিলায়। ওয়াজ কিতা? যে গুলামর সমস্যা সমাধানে মালিকে পথ পাইলায়। ওয়াজ কিতা? যে গুলামরে মালিকে মানাইলায়। কও না সুবহানাল্লাহ। ফুয়া যদি বাপরে মানাইলায়, বউয়ে জামাইরে মানাইলায়, মতলব আদায় করতে অসুবিধা আছে নি আর? মাতো না। মানানির অর্থ কিলা? যে আমার মায়া তান মাঝে আছে, ই কথাটা তান ব্যবহারে আমি যদি বুঝিলাই, তে তো বুঝলাই ফিরাইবার সুযোগ মিলে যাইব গিয়া। তে ই মাস সামনে, ওয়াজ বুঝবার জিনিস। ওয়াজ উঠি গীত গান গাইবা, ইটা ওয়াজ নায়। ওয়াজ বুঝবার জিনিস। আর বুঝ যার মাঝে আই অয়, আল্লাহর কসম, ই বুঝে মানষরে পাগল করিলায়। এক ফুয়া বিদেশ যাইতো, মাদ্রাসাত পড়ে, হাফিজিত পড়ে, 20-25 পারা ইয়াদ করি লাইছে। আর ওই সময় বাপে মারে কইতরা বলে, "একটা চান্স পাইছি, ফুয়ারে বিদেশ আনি লইতাম।" আর মায় কইছইন যে, "বাবা, তোর বাপে তো ভিসা বার কররা বিদেশ যাইতেগি, এখন কোরআন শরীফ থইয়া তার কলবর মাঝে খালি বিদেশ, বিদেশ ছাড়া কিচ্ছু নাই।" কারণ হফিকির হামাই গেছে। আপনে আমি যে যে কাম করি, এগু কলবো হাম না মানি পর্যন্ত পাগল করে না। দোকানদার খজ্জার ভিতরে হামাইছে কাজে, সকাল থাকি বয়, রাইত 11টা পর্যন্ত আপনার বইরে, বইরে না, বইরে না। বুঝা গেল দোকানদার বুঝো আইছে। এখন দিন বুঝতে অইব। এক শেখুল হাদিস কান্দাত বওয়াত, সিলেটর বড় বড় মাদ্রাসাত বুখারী শরীফ পড়ায়। আমি যে বুখারী শরীফের হাদিস আপনার পড়ছি, আর কাইল সকালে যে একটা পড়া অইব, ইয়াদ আছে নি? কাইল সকালে আরো বুখারীর হাদিস পড়া অইব, হ্যাঁ? আর একটা পড়া অইব, বিসমিল্লাহির রহমানির রহিম, কও, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কওলিল্লাহ ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কওলাহুম ইউজান। কও না সুবহানাল্লাহ। এর বাদে হাদিস মুহাদ্দিসে কালকে সকালে পড়িবা। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু আশকাব قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان. দিল থাকি পড়ো, سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، সুবহানাল্লাহিল আযীম। এগুর মাঝে পয়লা আল্লাহ শব্দর আগে সুবহান আনা অইছে। যা কল্পনাতীত হইতে পারে, যা পৃথিবীর কোনো শক্তি করতে না পারে, যাহা জ্ঞানে আখরে ধরে না, ইলা কাম ঘটাইতে পারে যে, তার নাম কও সুবহান। তার নাম কিতা? সুবহান। একটা মানুষ এই বডি লইয়া, এই শরীর লইয়া কঠিন শীতর দিন উদ্বা ঘর থাকি বারইলে শরীরর সেত নষ্ট অই যায়। আমেরিকাত বর্তমানে আমি কালকে টেলিফোন পাইছি, আমার ফুয়ায় কইছে যে -29, এর তর্জমা বুঝরায় না, শীত নিচে লামতে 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 100 থাকি জিরোত গেছে, অত নিচে ঠান্ডা অইছে। জিরো থাকি গিয়া মাটি বায় দিয়া ভিতরে হামাইয়া 1 শুরু অইছে, 1 শুরু অইয়া 29 পর্যন্ত গেছে। অত ক্ষতির ঠান্ডা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, অফিস আদালত বন্ধ, হাত বার করি যদি খালি দেয়, ফিরাইয়া আনতে পারে না, আত টান মারি নেয় গিয়া, টান মারিয়া নেয় গিয়া। দুনিয়ার ঠান্ডা। আর একটু উপরে উঠলে, উপরে উঠলে প্রায় হুনইন আপনারা যে প্লেন অকল টুকরা টুকরা অইয়া পড়ি গেছে, উপরে ঠান্ডা জমাট বান্ধিয়া যেটা ধরে, এটা ক্রাক করি ধাক্কা লাগে প্লেনে, লাগে খাইত হয়, শীত হয়, তখন সিগন্যাল দিয়া করে বেল্ট বান্ধো, বেল্ট বান্ধো। হুনছো নি? প্লেন চলছে না, বান্ধে না, বান্ধে না, হয় না। ই অবস্থার মাঝে আমার নবী, আপনার নবী, দয়াল নবী, রহমতর নবী, এই শরীর লইয়া উপরেদি কিলা গেলা? কুটও নাই, ওভার কুটও নাই, কুন্তাও নাই, ঘুম থাকি তুলিয়াও জিবরিলে লইয়া গেলা। ইটা মাথার মাঝে আয় না, পানি ঢালিয়া থইয়া গেলা, ফিরিয়া আইয়া কইলা, 30,000 বছর গেছেগি, 30 বছর গেছেগি, 40 বছর গেছেগি, বেহেশত দেখিয়া আইছি, দুজখ দেখিয়া আইছি। জুরে কও না সুবহানাল্লাহ। বলে, বেহেশত কিতা? বলে, হাকালুকির পশ্চিম বাড়ি আর পূবর বাড়ি, উত্তরর দোকান, দক্ষিণর দোকান নাই। বলে, বেহেশত কিতা? বলে, বেহেশত কমপক্ষে 5 3 কটা? জুরে কও না, কটা? আটটা। এই আট বেহেশতর মাঝে এক বেহেশতর নাম অইলো জান্নাতুল ফিরদৌস। কিতা? জান্নাতুল ফিরদৌস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, বা দেখো না, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। উম্মতে মুহাম্মদী, শুকরিয়া আদায় করো রে, আমি আল্লাহ তুমরারে নবী দিছি, সেই নবীর লগে জুড়তে যদি পারো, তাইলে আমি আল্লাহ যেলা বড়, ওলা সর্বোচ্চ বড় জান্নাতুল ফেরদৌস তুমরারে দান করমু।
নবীজিরে জিজ্ঞাসা করা অইছিল, নবীজি জিবরিলরে জিজ্ঞাসা করছিলা, জন্নতুল ফেরদৌস যে আমারে দেখাইলায়, ইগুর তো কুল কিনারা কুনটা আমি পাইলাম না, কত বড় কইতা পারবায়নি? জিবরিলে আমিনে কইলা, হাদিসটা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নকল করছইন, আরো বহু কিতাবর মাঝে আছে। জিবরিলে কইলা, আল্লায় আমারে 600 ডানা দিছে, পর দিছে। পাখি দেখো না নি, পর ডানায় উড়ে, প্লেনর ডানা আছে না আছে না? প্লেনর ডানা একটা ভাঙ্গি যায় যদি, দড়াত করি মাটিত পড়ি যিবো। বুঝছো না কিতা কইছি? দড়াত করি মাটিত পড়ি যিবোগি। তো 600 ডানা দিছে, কইরা আমি এক ডানা ব্যবহার করি যদি, এক ডানা ব্যবহার করি যে এই পৃথিবীটারে আমি সাত চক্কর দিতাম পারি। বড় আস্তে কইলা, হকলে কইছো না, আরো জোরে কও। বুলে, সুবহানাল্লাহ কইয়া মরলে কিতা অইবো? বুলে, দম যাইতে সময় যাইবো, বেহেস্তো যাইতে সময় যাইতো না। জোরে কও সুবহানাল্লাহ। জিকাও আমারে মুহাদ্দিস সাব, তুমার লগে আরো মুহাদ্দিস বুখারী বড় ওরা সাক্ষী। সুবহানাল্লাহ জপাইলায়, আমি গরিবর লাভ কিতা অইলো? আমি হি বেটার বুটো গিয়া, বুটো গিয়া উক্কা উক্কা কইয়া 300 টেকা পাইছি, পাইছি না, পাইছি না? তুমার সুবহানাল্লাহ আমি কিতা পাইলাম, কিতা পাইলাম? কিতা রে? এটা গ্লাস আনতে হবে, অনেক গরম পানি আছে, ওটা গলার দে আমার। কিতা পাইলাম? ওয়াজ কিওর নাম? কও বুঝার নাম। কও ওয়াজ কিওর নাম? বুঝার নাম। খানিগু হুনার লাগি একটা জরিয়া, আর আসল বুঝ অইতে অইবো ওয়াজর। বুঝিলে লাভ কিতা? সুবহানাল্লাহ কইলে লাভ কিতা? কইলে কমপক্ষে 100 নেকি। কত নেকি? জোরে কও, কত নেকি? নেকি কিতা? বুলে, নেকি কিতা? বুলে, তুই বাদশাহী পাইবার ব্যবস্থা কর, সুবহানাল্লাহ। বুলে, কিলা ব্যবস্থা? বুলে, তুরা বুঝতে নি? বুলে, বুঝ। বুলে, আয় এক কাম কর, তোর ঘরো কোরআন শরীফ আছে, আমার ঘরো কোরআন শরীফ আছে, ওখান বার করিয়া সূরা আছে, সূরার নাম অইলো আল কারিয়া। কও, সূরার নাম কিতা? ওগু পড়িয়া দেখ, কিকুর মাঝে লেখা আছে, ফাআম্মা মান সাকুলাত, কও না, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, জোরে কও আবার, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ও আল্লাহর নবীর উম্মত, ও আমার গোলাম আর বান্দি অকল, আমি আল্লায় তুমরার এত দাম দেই রে, তুমরার প্রতিটি কাম রে, কথা রে, বলা রে, করা রে, চিন্তা রে আমি আল্লায় রেকর্ড করিয়া রাখি। আর একদিন ইগু মাপিয়া বিশ্বের সামনে দেখাই দিমু যে 100 বৎসরে মানষে যা পারছে না করতো, তুমরা একবার সুবহানাল্লাহ কইয়া তা হাসিল করি লইছো। সুবহানাল্লাহ।
তুমরারে মাফিমু, কুনটা মনে করে কইতা, কুনটা কইতায় নি। স্যার মাতি জানো, আপনারে আমি ডরাই। দেখো, দেখো, আমি কিছু হাদিসর তর্জমা করি, বুঝছো না কিতা কইছি? বুঝছো নি? ও বেটারে জিকাই, আমরা হাদিস যে সময় বুখারি পড়াই, তখন একটা হাদিস কই, হাদিস কই, কিতাবর এক হাওয়ালা দিয়া 10টা, 20টা, 50টা কথা কই, সুযোগ পাইলে নে একটা কথা কই। ভারতবর্ষর মাঝে মদিনা থাকিয়া হাদিসর ইলিম লইয়া যেইন আইছইন, এই গেইটর নাম, এ হুনো, এই গেইটর নাম, এই রাস্তার নাম অইলা শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, সবে কও রহমতুল্লাহি আলাইহি। যার বাপ বাদশাহ আওরঙ্গজেবর এক কিতাব লেখাইছলা, বাদশাহ আওরঙ্গজেবে, আপনারা মুরব্বী জানইন, ইগুর নাম অইলো ফতোয়ায়ে আলমগীরি। ফতোয়ায়ে, এই ফতোয়ায়ে আলমগীরি যারা লেখছে, তার মাঝে সদস্য অকলর সদর আছলা। অউ বুজুর্গর ফুয়ার নাম শাহ অলিউল্লাহ। শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি প্রায় 500 কিতাব লেখছইন। সুবহানাল্লাহ। এই সেই জমানার মুজাদ্দিদ আছলা, মুজতাহিদ ফিল মজহব আছলা, ইতা উলামা অকলে বুঝ পাইরা, ইতা তুমার তান তো কওয়াত যাইয়ার না। তাইন এক কিতাব লেখছইন, কিতাবর নাম ফুয়ুজে হরমাইন। হরমাইন শরীফর অর্জন কিতা অইলো লেখছইন। কইরা অউ কিতাবটা লেখিয়া আমি নবীজির সিরানাত, নবীজির সিরানা বুঝছইন কিতা? নবীজির সিরানাত আমি বইয়া মুরাকাবা করিয়ার। এই নবীজির সিরানার নাম অইলো রওজাতুম মিন রিয়াজিল। দোয়া করো আল্লায় তুমারে মরার আগে কমপক্ষে দুইটা রেকাত ইনো পড়ার সুযোগ দেউক। জোরে কও না। কইলা আমি ওখানো বইয়া ওই কিতাবটা লেখছি যে, কিতাব লইয়া আমি বড় আশা লইয়া বইছি, ধ্যান দো, ধ্যান মানে কিতা? একটা আছে শরীয়ত, একটা আছে মারিফত, একটা আছে দুধ, দুধর মাঝে আছে মাখন, আছে নি আছে না? ওই যে ফিরর লগ লইছো, শরীয়তর উপরে আমল করতে করতে মারিফত আইবো, কও না সুবহানাল্লাহ। এখন ফির কারে কয়, ইয়া চিনাইবার সময় আমার নাই। এখন এই লোকটা যে ফির সাব আছলা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এক বুজুর্গ। আমি এক জলসাও রায়পুরর এখন পর্যন্ত বাদ দেই না। দেখো নি রায়পুর আমারে? মাতো না। না যাও না তুমরা। দেখো না নি আমারে রায়পুর? আমি ওয়াজ করলে সাব কান্দাত বওয়া যাইন না, ফালাই যাইন গিয়া। হকলখানি দিলাইলে বেটা আমার তিন ওয়াজ রইছে, দূর বেটা। ও বেটা খাইয়া খাইয়া চলি আমি, চা খাই না আমি।
কই, ওই সময় আমি মুরাকাবার মাঝে বওয়াত। মুরাকাবা বুঝইন কিতা? মুরাকাবা আর মুশাহাদা দুই জিনিস, বুঝছনি? বুঝছেন? এই সার ববে, বেত্তমিজর ফুয়া 10 টাকা লইয়া যেতে পারবো। খেয়াল করো, মুরাকাবা কারে বুঝছেন কিতা? হ্যাঁ, মুরাকাবা অইলো কিতা? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, সুবহানাল্লাহ। গোলাম মালিকর লগে এইভাবে জুড়ছে, যেমন মালিকরে দেখের আর মালিকরে দড়ি দড়িয়ে হুনাই হুনাইয়া তার মতলবর কথা আদায় করবার লাগি বুঝার। সুবহান। আর যদি হে দেখে না, তে বিশ্বাস কথা, আমি তো চোখ নাই দেখার, কিন্তু মালিকে আমারে দেখরা। বুজুর্গানে দ্বীন লাইনে নয়টা স্টেজ আছে ফিরাকির। কয়টা নেই? নয়টা। নয়টা আছে। তসফিয়া, তজকিয়া, ইটা কইয়া লাভ নাই, ইটা আর কওয়া যাইলে কইমু। এখন বইছে আখতা দেখইন, রওজায়ে আতহর থাকি পর্দা যা আছে, সবটা সরি গেছে। আর নবীজির সিনা থাকি নূরর এক লুক্কা বার অইছে। কও সুবহানাল্লাহ। কই এমন এক নূরর লুক্কা বার অইছে, সূর্য তত বড়, চান যত বড়, অত বড় লুক্কা অইবো, কিছু উপরে উঠিয়া এই লুক্কাটা, এই আলোটা চতুর্দিকে জিনি ফুকর লাখান ছিতরি গেছে, চতুর্দিকে ছিতরি গেছে। কই লেখরা না, কিতাবর নাম কিতা? দূর দূর, ফুয়ুজুল হরমাইন। কিতাবর নাম কিতা? ফুয়ুজুল হরমাইন। লেখক কে? শাহ অলিউল্লাহ। শাহ অলিউল্লাহ কে? সারা বিশ্বের মাঝে বড় মুহাদ্দিসিন অকলর মাঝে একজন। সারা ভারতবর্ষ যত আলিম, শাহ অলিউল্লাহর গেছে না গেলে আলিম অওয়া সম্ভব না। এই সনদ কবুল, অউ সিল লাগতে অইবো। যত কাগজ বানাস না কেনে বেটা, এসে ফর্সা যত অয় না কেনে, ইগু যদি তুই প্রিন্ট ফর্সা যেগু তুমার নামে এগু না হয়, তে গ্রহণযোগ্য, ইগু ছাড়া জাগা বেচতে পারবা? তে তুমার আমার আলিম অওয়ার প্রিন্ট ব্যবস্থা সিল কে মারইন? শাহ অলিউল্লাহ। কও না, এনটা শাহ অলিউল্লাহর মাধ্যমে আমরা মদিনা তৈবার ঢুকি। কও সুবহানাল্লাহ। তাইন কইতরা যে আমি দেখি চতুর্দিকে নূর ছড়ি গেছে গি। অখন আমি হতবন্দরভাবে পড়লাম, কিতা হয়? তখন কইতরা আমারে আওয়াজ, হুনরাইন, হুনরাইন, হুনরাইন নি? আমারে বলা অইলো, বলা অইলো দুই তর্জমা, যে আল্লাহর পক্ষ থাকি বলা অইলো, অথবা নবীজিয়ে নিজে আমারে কইলা, কও না সুবহানাল্লাহ। কইলা, ইটা অইলো হাদিসর ইলিম বারর, কও কিতা, হাদিসর নূর বারর। যে পৃথিবীতে যে যেখানো হাদিস পড়ায়, যে যেখানো হাদিস শুনে, যে যেখানো হাদিস পড়ে, তার উপরে গিয়া নূরর এক টুকরা পড়ে।
কোন হাদিসর মুহাদ্দিসিন অকলে ওয়াজ করলে খেয়াল করি বইও যে তুমি কই বইছো, তুমি কই বইছো, তোমার অবস্থান কিতা? তো সুবহানাল্লাহ বলে লাভ কিতা কও? কয় 100 নেকি? কত? কত নেকি? নেকি কারে কয়? ও আল্লায় কইরা, আয় নবীজি বুঝাই দেয়, হুন, নবীজি বুঝাইতো, বুলে কিতা বুঝাইতাম? বুলে ও কোরআন দিয়া বুঝাই দেউক্কা। কোরআন যে কোরআন মানে না, সে ইমানদার না বেঈমান? জোরে কও, জোরে কও। কোরআন আল্লাহর কিতাব কয়, কিন্তু মানে, জানে কিন্তু মানে না। জানা এক জিনিস আর মানা আরেক জিনিস না রে কইনা। বাপ কয়, কিন্তু বাপরে মানে, বউ কয়, জামাই মানে, ইখানো সুসম্পর্ক না কুসম্পর্ক?
দোয়ার দরখাস্ত রইল।
আমি দোয়া করি জানি, দোয়া নি।
আপনার মর্জি করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর ভালা আছইন? আমি রেজাউল করিম আবরার, তালবাড়ি কুতুবুদ্দিন শাহ হুজুরর ফুয়া।
ও বাবা রে, একটা তকবীর লাগাও রে, একটা তকবীর লাগাও রে। আল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। রেজাউল করিম সাহেব আবরার আগমন। আহলান সাহলান। হে অতিথি, হে মহান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছার স্বাগতম। আহলান সাহলান। নারায়ে তাকবীর।
থামো, বোকা। আমরা পাকিস্তান থাকি যারা পড়াশোনা করছি, বাংলাদেশ হওয়ার আগে, এর মাঝে সারা বাংলার বিশিষ্ট দুই চাইর জনের মাঝে একজন অইলা মৌলানা রেজাউল করিম সাহেব দামাত বরকাতুহুমর আব্বা। আল্লাহ তান কবররে নূর দি ভরি দেউক। আমার মুরব্বী আছলা, ঢাকাত যখন আসলাম, ওই সময় থাকি সম্পর্ক। নারাফিং যে সময় আসলাম, তখন প্রায় নারাফিং আইলে, নারাফিং আইলে ফয়েজ হাসিল করতাম। তান সঠিক এবং হাসারর এক উত্তরসূরি আমরা পাইছি। আমরা তান গেছে গিয়া কিছু নসিহত শুনতাম। আশেপাশে যারা আছে জলদি জলদি বই যাবাইয়া। আর আমি প্রতি বছর কার্তিক মাসও আই, এওত মাসও আই, I না, আই না? হ্যাঁ, ও রমজান শরীফ 1-2 মাস, 1-2 সপ্তাহ আছে, আমি যাইমু গিয়া আমেরিকাত। ইনো গিয়া ইতেকাফ করা লাগবো। আমার এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, কার্যক্রম আছে। আল্লাহ যদি জিন্দা রাখে, আগামী রমজান বছর ফিরিয়া আই, আর আপনারা দোয়া করেন, তে দেখা হইব। এখন আমি আপনার কাছ থেকে আরো দুইটা প্রোগ্রাম আছে, মেহমান আইছইন। আর হাদিসের মাঝে আছে, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ফালইউকরিম যায়ফাহু।" মুমিনর পরিচয় হইল মেহমানর একরাম করা। এই হিসাবে হজরতে এখন বয়ান দিবা, আপনারা লাগি আমি দোয়া করি। আর আমি বাকি ওয়াজ যেটা শুরু করছিলাম, এটা একদিন ইনশাআল্লাহ পুরাইমু, আল্লাহ তৌফিক দিলে, আল্লাহ কবুল করুক।